উনুনে এবার রান্না করব একদম দেশি হাঁসের মাংস আর আলু ফুলকপি ট্যাংরা মাছের ঝাল। তার জন্য মা উনুনটা ধরিয়ে দিচ্ছে, রান্নাটা আমি করব। লাইট আর অন করাই যাচ্ছে না। হাঁসটাকে কাটা হয়েছে, এই যে ট্যাংরা মাছ, মানে ফুলকপি আলু মাছের ঝোল, এটা করা হবে।
ওদের জ্বলবে তো নাকি লাইটে?
তখন তো এই যে হয়েছে, আমিই পারলাম। এই যে উনুনটা আমি একদমই ধরাতে পারি না। এই যে এখন নারকোল পাতা চলে যাচ্ছে উনুনের মধ্যে। এবারে এবার কাঠ, এই যে এই কাঠগুলো যাবে, শিরিষের কাঠ। ওদিকে ধরতে লাগুক, ততক্ষণে মাছে মাংসে নুন হলুদ মশলা এগুলো মাখিয়ে নিই। এই যে
মায়ের উপরে এ করো তো, কিভাবে রান্না করছিস আমি সেটাই দেখ। সে আমি নাকি করিনি। জালটা তুই এবার সামলা, দেখে নে।
বহুদিন পর উনুনে রাঁধতে বসেছি, তাও তো আমাকে একটু করতে দাও দেখি।
কেন এর কাছে বল, এইবার বল।
দিয়ে দেবো হলুদ,
বাইরের উনানে রান্না
খুব জলে উনুন। আর একটু হলুদ দিয়ে দেবো। আর আরেকজন বাঁচা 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 সারাদিন।
সারাদিন সারাদিন খেলবে।
পেঁয়াজের টুকরো,
ভাই দাদু চান করছে, চলো একা একা চান করবে, চলো গরম জল আছে ওখানে, চলো।
কাঁচা সর্ষের তেল বেশ কিছুটা পরিমাণে। ওগুলো ওই অবস্থাতেই আছে। এদিকে মাংসের আলু ভাজার জন্য আর মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। মাছের ঝোলটা আগে করে নেবো, তারপর মাংসটা করবো। এবারে মাংসের আলুগুলোকে ভাজতে দিয়ে দিলাম। মাংসের আলু ভাজবো, তারপরে মাছ ভাজবো, দিয়ে মাছের ঝোলটা বসাবো। শুধুমাত্র নুন দিয়ে ভাজবো হালকা করে।
কি করছো মা?
একটু চিপ দিয়ে দিচ্ছি পাতা ধোয়া দিয়ে।
আস্তে দেখো, গরম আছে কিন্তু। মাংসের মধ্যে কাঁচা লঙ্কা চলে গেল বেশ পরিমাণে।
তুই তো লাইটটাই অফ করেছিস,
লাইট লাগবে না, দারুণ ক্যামেরা আসছে। আর এদিকে আদা রসুন বাটা আছে, আর এটাকে ভালো করে মেখে নেব।
তুই এত আরাম করে বসছিস এইদিকে আলোটা। হুম, কি হলো রাজু? এ আড়ালে গেছে কেন রাজু? হ্যাঁ তো কাজে ব্যস্ত আছি, দুপুর হয়ে গেছে।
এই যে ম্যারিনেট করে রেখে দিলাম।